শেখ হাসিনা সম্প্রতি বিভিন্ন মাধ্যমে দেওয়া বিবৃতিতে দাবি করেছেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আরও কি কি বললেন শেখ হাসিনা, গুরুত্বপূর্ণ কিছু ভাইরাল আলাপন আজকে আলোচনা করা হবে। না টেনে সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। আজ সতেরোই জানুয়ারি দু তারিখ পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কিত সর্বশেষ গুরুত্বপূর্ণ খবরগুলো। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি গত তেরোই জানুয়ারি দু তারিখে শেখ হাসিনা ও সাবেক প্রধানমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে দেওয়া মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে। দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলনের সময় মানবতাবিরোধী অপরাধ ও গণহত্যার দায়ে দু হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর এই ঐতিহাসিক রায় ঘোষণা করা হয়েছিল। আজ আঠারোই জানুয়ারি পাওয়া খবর অনুযায়ী, রাজধানীর মোহাম্মদপুরে জুলাই আন্দোলনের সময় এক ট্রাক চালক হত্যা মামলায় শেখ হাসিনা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দিয়েছে পুলিশ। শেখ হাসিনা বর্তমানে ভারতের দিল্লিতে অবস্থান করছেন বলে জানা গেছে। যদিও বিভিন্ন সময়ে তার অবস্থান নিয়ে নানা গুঞ্জন ছড়িয়েছে, তবে এখন পর্যন্ত তিনি ভারতীয় রাষ্ট্রীয় হেফাজতেই আছেন। বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারতকে শেখ হাসিনার হস্তান্তরের অনুরোধ করেছে, তবে ভারত সরকার এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানায়নি। তারা বিষয়টিকে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে। বাংলাদেশে আগামী বারোই ফেব্রুয়ারি দু তারিখে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলোকে নিষিদ্ধ করার পর নির্বাচনে দলটির অংশগ্রহণের সুযোগ নিয়ে আইনি জটিলতা ও রাজনৈতিক বিতর্ক চলছে। শেখ হাসিনা সম্প্রতি বিভিন্ন মাধ্যমে দেওয়া বিবৃতিতে দাবি করেছেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না।